আমরা নবীরে উসিলা মানতাম নি না মানতাম না? জুড়ে মাতকা মানতাম নি না মানতাম না? আমরা গুনাহগার। আমি তো কই বাবা, কিয়ামতের ময়দানে সব মানুষ বেহেশতি হইলেও আমি আমার গুনাহগার কই। আমার মতো নালায়েক গুনাহগারের লাগি কিয়ামতের দিন পার হইবার কোনো সুযোগ নাই। একটা মাত্র আশা, আল্লাহর হাবিবর দয়ার নজর হইব, নবীর উসিলা আল্লাহ আমারে বেহেশত নিতে পারেন। ঠিক নি না ঠিক নাই? যে বেটা উসিলা মানে না, তার বেটার কিবা নেকিয়ে জাগাও না তুই তো কই তুই না। এটা কইছিল বলে হুজুর হলে ওয়াজ করো, সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝখানের সব নেকি দিয়ে আল্লাহ ভরিয়া দিলাই। তে একবার হইলে যদি ভরি যাতে বাদর বার হইলে শিখলাই না আল্লাহ তুইটা কই কই যাইতা কই গিয়া ইতা দুঃখ ইতা। আমার ভাই এখন বন্ধু এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, না দুনিয়ার মানুষ, আমি চাইয়া দেখি মানুষটা বড় বিলাপ করিয়া কান্দে। দরবারে রিসালত এই আয়াত কারিমা তিলাওয়াত করিয়া নবীজির শান কয়েকটা কথা কইয়া বিলাপ করিয়া কান্দে, কইয়া রাসূলুল্লাহ, জীবনের গুনাহ লিয়া আজকে আপনি নবীর দরবার আইয়া হাজির হইছি। নবী গো, একবার তা দয়ার নজর করক গা, আপনি নবীর উসিলে আমি আল্লাহর কাছে মাফির ভিক্ষা চাই। আর হযরতে আলী ফরমাইন, মানুষটা বড় বিলাপ করিয়া খান্দিয়া রোজা শরীফ তনে বারইয়া গেল কি। আমি আলীর মনের মাঝে বড় খাটলো, আমি আলীর মনের ভিতরে বড় রেখা বাত করলো, না জানি মানুষটা কোন শান্তি হইয়া বিদায় হইয়া গেল। ওই সময় আমি রোজা শরীফ তনে পরিষ্কার আওয়াজ শুনতাম পারি, ও আলী, এই মানুষটারে জানাইয়া দেও, আমি নবী রহমতুল্লিল আলামিনের দরবার আইয়া মাফ চাওয়ার কারণে আল্লাহ আমার উসিলায় তার জিন্দেগির গুনারে মাফ করিয়া দিলাইছো। হায় খান লইয়া যদি যাওয়া যায় তাইলে হি জায়গা তনে বহুতটা শুনিয়া আওয়া যায়। মাতই না বাসা বল, যদি চকুর মতো চোখ তাকে মদিনাত গিয়া মদিনা দেখা লাগে না, আল্লাহ চাইলে ও জমিন তনেও দেখাইতা। বিশ্বাস করেন নি খান? আল্লাহ চাইলে দেখাইতা পারে। দূরই যাইতা কেনে আপনার আর মুর্শিদ কিবলা ফুলতলি যাওয়ার জীবনে ইলা ঘটনা ঘটছে, ইলা ঘটনা ঘটছে। বেটায় নবী দেখতো পাগল হইছিল, আল্লাহর অলিয়ে শেষ পর্যন্ত নিজের বিছানার মাঝে উতাইয়া নিজের চাদর দি বেটারে কইসা বলে অন উতিরও, খালি যেই মাত্র খালি চাদর দিয়া মুখ ঘুরিয়া দিছন, কিছু সময় পরে চিৎকার মারিয়া কই ইয়া রাসূলুল্লাহ, জিগাইলা কিতারে বেটা, বলে একটু আগে আল্লাহর হাবিবর দিদার নসিব হয়ে গেছে। কত ঘটনা ইতে। যদি চোখ যদি চকুর মতো ইয়া থাকে তাইলে মদিনাত গিয়া নবী দেখা লাগে না, আর যদি চোখ চকু লাগান হয় না, তে আর মদিনাত গেলেও আইয়া আমার লাগান গপ করবা যে সুন্দর সুন্দর বিল্ডিং রে আর মাছের খোল্লা অত থোড়ো।
মাতই না, এটা গেছিল ডাকাত, আমার লাগান আড়িয়া দড়িয়া মানুষ গেছিল ডাকাত, গিয়া কইরে অত উঁচা বিল্ডিং তো জীবনে দেখছি না, তে দেখতাম গনিয়া কথালা আছে, লাগছে গনাতে এক দুই তিন বাটপার গিয়ে দেখিলছি, দেখিয়া কইরে ইগুর গনার বাটে উজাদার মনে হয় নয়া আইছে, ওগুরে ঠগা যাইব। ও গিয়াও করে দি ধাক্কা মারিয়া কইলে আই হয় তালা গঞ্চত, ইগে মনে মনে কইরে মনে হয় তালা গনার টেকা উকা লাগে মনে হয়। ওই হিসাব করিয়া কই বলে যদি কই বিশ তালা গঞ্চিতে তো টেকা কত কইবা কমাইয়া কই হয় দশতালা গঞ্চি রে ভাই দশতালা। হিগিয়ার এক সেকেন্ড দেরি নাই উঠিয়া কইছে তে দশতালা গঞ্চতে বিশ টাকা দেরি হইছে, একতালা গনা দুই টাকা, কিতা করবো বার করিয়া দিলাইছে বিশ টাকা, টেকা লইয়া ইগে গেছে গিয়ে অনুবাইতাছে। সত্যি কথা যেখান লাভ হগুর হইছে না তার হইছে, তো গা হে খাইছে না হগে খাইছে। যখন টেকা লইয়া হগে গেছে গিয়ে ওই সময় উঠিয়া কর বাবা মনে করছিলা যে আড়ুয়া গাউতো নে আইছি, গঞ্চি বিশ তালা টেকা দিছি মাত্র দশ তালা। ও জাতের মুসলমান আমরা দেশ। হায় রে হায়, দুঃখ কইবার টাকা নাই।